পর মা বাবাকে জাহান্নামের নিচে ফেলে এরপরে আমি জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ বলবেন না, পাঁচ দিন পরে বলবেন, জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। কথা বুঝলেন না? আপনার ছেলে আর আমার ছেলে only for your nature, only for your culture. আপনার নেচার, আপনার চরিত্র, আপনার চাল চলনের জন্য আপনার আর আমার ছেলে যদি জাহান্নামী হয়ে যায়, আপনার আর আমার ছেলে আপনার আর আমার সিনায় পাও রেখে নিচের জাহান্নামে ফেলার পর এরপর ওরা জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলা যায় না? আর ওই ছেলে মেয়ে বানানোর জন্য সর্বপ্রথম আপনার বাড়ির কালচার চেঞ্জ করতে হবে। You should be change your culture. You should be change your regular duties. You should be try to pray every day. You should try to pray. You should try, try to understand the Quran and Hadith. You should try to understand the Holy Quran. Your child, it's compulsory for you. If you have to not try to understand, in the day of judgment, Allah will arrest you for your son and daughters. আপনার ছেলে আর মেয়েকে যদি আপনি সুশিক্ষা দিতে না পারেন, তাহলে কিয়ামতের দিবসে আপনি মনে রাখবেন, আপনি জান্নাতি হয়ে যাওয়ার পরেও আপনাকে জান্নাত থেকে টেনে হেঁচড়ে গিয়ে জাহান্নামে ফেলে পর আপনার ছেলে আর মা মেয়ে জাহান্নামে। এই জন্য আসুন, শুধু তাই নয়, এক বছর ছয় মাসের ছেলেটাকে কোলে নিয়ে যখন বাড়ির থেকে বাহির হয়ে যায়, মা ওই ছেলেটাকে মাথার কপালের মাঝে একটি বড় করে কালো দাগ দিয়ে চলে যায় কি যায় না? ওই মাকে জিজ্ঞাসা করবেন, এখানে কিসের ফুট দিয়েছেন? ওই মা বলবে, আমার মায়ের কাছে শিখেছি। ওই মায়ের কাছে জিজ্ঞাসা করলেন, তুমি কোথায় শিখেছ বাচ্চার কপালে ফোঁটা দেওয়া? ওই মায়া বলবে, আমি তোমার নানিজির কাছে শিখেছি। এবার নানিজিকে জিজ্ঞাসা করুন, কোথায় পেয়েছ? এবার নানিজি বলবে, আমি তো আমার নানিজির কাছে শিখেছি। এবার ওই নানির নানির কাছে খবরে গিয়ে জিজ্ঞাসা করেন, নানি তো দূরের কথা, নানির হাত দিয়েও তুকাইয়ে পাবেন না। অর্থাৎ কপালে ফোঁটা দেওয়া, যেই থিঙ্কিং আর ধারণা নিয়ে ফোঁটা দেয়, সেই থিঙ্কিংটা আপনি জিজ্ঞাসা করেন, কপালে কেন ফোঁটা দেন? উনি বলবে, নজর থেকে বাঁচার জন্য। নজর থেকে যদি ওই কপালে কালি দাঁড়ায়, যদি নজর থেকে বাঁচা যায়, আমার আল্লাহ যদি নজর থেকে বাঁচাইতে না পারে, আপনার ওই কপালে কুলের কালি দিয়ে নজর থেকে বাঁচানেওয়ালা কেউ আছে কি? আপনি আল্লাহকে ছেড়ে যদি কালির উপরে বিশ্বাস করেন, আল্লাহর একটি গুণের সাথে আপনি শিরিক গুনাহ করেছেন। শুধু তাই নয়, আমাদের ছেলে মেয়ে, আমাদের বাড়িতে বহু মেয়েগুলো যখন সাত মাস, তিন মাস, পাঁচ মাসের সন্তান গর্ভে আসে, মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করার পর একটিবারের জন্য কোরআনে কারীমকে পড়ে দেখার জন্য বলেছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। This is the holy book of Allah. No doubt in this book. If anyone are going to be doubt on this book, he is, he and she will go to be a non-Muslim. He and she and not go to be a pure Muslim. যদি আমার আল্লাহ কালামের প্রতি ওয়ান পার্সেন্ট কোনো বান্দা সন্দেহ নিয়ে এসে গো, ওই বান্দা আর ওই বান্দি একজন মুসলমান হতে পারে না। ওই কালামুল্লাহ শরীফটাকে একবার তিলাওয়াত করে দেখুন। আপনার জীবনটাকে পরিচালনা করার জন্য আমার আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমার নবী বিশ্ব থেকে বড় সায়েন্টিস্ট ছিলেন, আমার নবী সারা পৃথিবীর থেকে বড় সায়েন্টিস্ট ছিলেন, সারা পৃথিবীর থেকে বড় শিক্ষাবিদ ছিলেন। ওই নবীকে আল্লাহ বলেছেন, আমি নবী মুহাম্মদকে দিয়েছি দুনিয়ার সারা মানুষের জন্য, সমস্ত মানুষের জীবন পরিচালনা করার জন্য best of all model, you all of you try to follow his life. নবী মুহাম্মদের জিন্দেগিটাকে ফলো করো, নবী মুহাম্মদের জিন্দেগি যদি তুমি ফলো করতে পারো গো ভাই, তবে তোমার নবী মুহাম্মদের জিন্দেগি ফলো করার জন্য তোমার জায়গা কাল কিয়ামতের দিবসে নবীর সাথে জান্নাতে করে দিবে। আমার ভাইয়েরা, ওই নবীর জীবনই ভালো লাগে না? আপনার ছেলেকে নবীকে চিনানোর জন্য আপনি চেষ্টা করেন না। আপনি জীবন্ত কবরে চলে যাবেন, মারা যাবেন। মারা যাওয়ার পর ছোট্ট ঘটনা বলবো, এর সাথে সাথে ঘটনা বলতেছি। আপনার স্ত্রীকে, আপনার বিবিকে আপনাদের ঘটনা, এই ধরনের ঘটনা থেকে যদি বাঁচাইতে না পারেন, ওই ওরা মিলে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। সন্তান যখন তিন মাসের মায়ের গর্ভে আসে, ওই মায়ের স্বামী যদি এখানে ওলামা একরাম আছে, ওলামা একরামের আলহামদুলিল্লাহ সেটা হয় না মনে হয়, ওলামা একরামের বিবি যখন গর্ভবতী হয়ে যায় গো, এবার ওই আলিম সাহেবকে ওই আলিমের দাদি ডেকে ডেকে বলে, হয়তো দাদি ডেকে ডেকে বলে, না হয় নানি ডেকে ডেকে বলে, এ আব্দুল্লাহ মাওলানা, বউয়ের কিন্তু গেন্দা ফেড়। কি বলে? বলে না, কথা বলে না, ময়মনসিংহ ভাষা এভাবে বলে না। এরে আব্দুল্লাহ বলে না, বউ শরীর ভারী হয়েছে, তা তিন মাসের বাচ্চা পেটে এসেছে, সাবধান, ইমামতি তো করস কিন্তু গরু হালাল করবি না। বলে কেন? বলে দাদি কেন গরু হালাল করবো না? আমার দাদি বলে, আরে বুঝোস না, জানোয়ার তো দূরের কথা, যদি একটি মুরগিও মারা হতে পারে তোর বাচ্চাটা হাত কাটা জন্ম হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না আপনারা। শুধু তাই নয়, ঘরে সাপ এসে গিয়েছে, কিচেন রুমে সাপ এসে মাতবরি করে, মেম্বারি করে, প্রেসিডেন্টগিরি করে, পাকঘরে সাপে প্রেসিডেন্টগিরি করতেছে। পুলার মায়ে খানা পাকাইতে পারে না। এবার পোলার আব্বা বাড়িতে আসার পরে পোলার দাদি এসে জিজ্ঞাসা করে, বাবা হাত মারণ যাইতো না? বলে কেন মারণ যাইতো না? বউটা যে শরীর এদিকে তাকাইয়া একবার দেহস না। মা, সাপ মারলে কি হবে? যদি সাপ মেরে ফেলো রে বাবা, তোমার বাচ্চা সন্তান যেটা হবে সেই বাচ্চা হয়তো কোমর ভাঙ্গা জন্ম হবে, হয়তো হাত ভাঙ্গা জন্ম হবে। বাবা, আপনার ওই স্ত্রীর পেটে।